আমার মতো আরো দশটা মেয়ে যে শিখে, মানে প্রতি-বন্ধী স্বামী নিয়ে কিভাবে চলা লাগে, কিভাবে থাকা লাগে, সেটা আমার মতো দেখে আরো সমাজের পাঁচটা মেয়ে যাতে শিখে, স্বামীকে ফেলে হয়ে চলে যায় না।
আচ্ছা, আপনার ভিতরে কোনো ঘাটতি আছে কিনা, আপনার কোনো সমস্যা আছে কিনা, যেহেতু আপনি প্রতিবন্ধীর কাছে বিয়ে বসছেন?
না, আমার কোনো ঘাটতি নেই।
আপনি পরিপূর্ণ সুস্থ?
হ্যাঁ।
তো সুন্দর হয়ে বা সুস্থ হয়ে আপনি কেন আসলেন প্রতিবন্ধীর কাছে? আপনাকে মানুষ আহ, কুটু কথা বলে না যে আসলে প্রতিবন্ধীর কাছে কেন বিয়ে বসলেন?
অনেকেই অনেক কথা বলে।
কষ্ট লাগে না যখন প্রতিবন্ধী বলে যে প্রতিবন্ধীর বউ?
কষ্ট তো লাগে, স্বাভাবিক কষ্ট লাগে। আবার মাঝে মাঝে নিজের নিজে বলি না, এটা তো ঠিক না, কষ্ট আনাটাই বোকামি।
আচ্ছা, এই যে আপনি এখন এই যে আপনার স্বামী অটো চালায়, মানে দুটি পা নাই হাত নাই, এবং আপনার পরিবারে আপনি বলছেন দুটি বাচ্চাও আছে, তো তাদের নিয়ে আসলে কিভাবে জীবনযাপন করেন?
অনেক কষ্টেই জীবন যাপন চলে আমাদের।
এই যে কিভাবে কি ক- কি কি কষ্ট একটু বলেন তো।
আমার স্বামীর গাড়িটা চালা, এটা বাড়ায় চালা, মানে আমাদের দুটা একটা গাড়ি ছিল আগে, সেই গাড়িটা বিক্রি করে দিছি।
আগে একটা গাড়ি ছিল।
আমার স্বামীর পেটে পাথর হয়েছিল বিক্রি তুলিতে, তারপর বিক্রি করে দিছি। বিক্রি করে দিলে পরে এটা গ্যারেজ মালিকের এখান থেকে ভাড়া চারশো টাকা জমা দিয়ে গাড়িটা নিতে হয়, নিয়ে চালা। এখন আমাদের সংসার চলতে অনেক কষ্ট হয়। যদি কোনো হৃদয়বান ব্যক্তি আমার স্বামীকে একটা গাড়ি, অটো গাড়ির ব্যবস্থা করে দিত তাহলে অনেক ভালো হতো।
স্বামী যদি অসুস্থ থাকেন, অনেক স্ত্রীরা চলে যায়, আবার কোন কোন স্ত্রী আছে যে স্বামীর জন্য জীবনও দিয়ে দেয়, যে বাসায় কাজ করে, গার্মেন্টসে কাজ করে। আমি আপনি কোনো কাজ করেছেন কিনা?
আমি কাজ করছি, বাসায় কাজ করছি।
আচ্ছা, সে কাজটা কেন ছাড়লেন?
সেই কাজটা ছাড়ছি আপনার এ মানে অনেকেই বলে তুমি এত সুন্দর, তোমার স্বামী প্রতি-বন্ধী, অনেকে অনেক কথা বলে, নানান ধরনের কথা বলে, ডিস্টার্ব করে, তাই কাজ ছেড়ে দিছি।
দিকে তাকান আপা, আমার দিকে তাকান।
আচ্ছা, এই যে প্রতি-বন্ধী বলে কিংবা খারাপ অফার দেয়, আসলে তখন আহ, মানে নিজের কাছে কেমন লাগে যে আসলে আমি জীবনে ভুল করছি কিনা, এমন কি উপলব্ধি হয় যে প্রতিবন্ধীর সাথে বিয়ে বসে?
না, মাঝে মাঝে খারাপ লাগে, মানে লোকের কথা। আবার মাঝে মাঝে বলি না, এটা কিছুই না, স্বাভাবিক হয়ে যায়, নিজের নিজে কন্ট্রোল করি।
দর্শক আসলে শুনতে পারলেন এই আপু এবং ভাইয়ের কথা। আসলে ভাইটি কিন্তু প্রতি-বন্ধী, তো অবশ্য হচ্ছে তার স্ত্রী দেখতে পাচ্ছেন পাশে, তো তার আসলে খুব কষ্টে জীবনযাপন করছে, এই অটোটা চালিয়ে আসে জীবিকা নির্বাহ করে, এবং তারা আসলে আজকে মূলত ভিডিওতে এসেছে সাহায্যের জন্য। এবং এই বোনটি কিন্তু বাসায় কাজ করেছে, অন্যান্য জায়গায় কাজ করেছে, বিভিন্ন মানুষ আছে বিভিন্ন রকমের মন্তব্য করে, কেউ খারাপ প্রস্তাব দেয় কিংবা অনেক আসলে বাজে আজে বাজে কথা বলে। আসলে আমাদের সমাজে দেখা যায় এরকম আসলে অনেক মানুষ আছে ভাই, এই পারলে মানুষের উপকার করবেন, কিন্তু ভাই আজে বাজে কথা আসলে কেউ না বলি, মানে এই অসত্য সুযোগ আমরা না নেই। এবং এই বোনটি এবং ভাইয়ের জন্য দোয়া করবেন। এবং আপা, এই যে আপনার স্বামী, আপনি বলতেছিলেন যে আসলে গা- অটো চালায়, অটোটা কি আপনাদের?
না, আমাদের গ্যারেজ মালিক।
আচ্ছা, মালিকের ভাড়া দিয়ে আসলে যে কয় টাকা থাকে তাদেরকে সংসার চলে?
হুম। না, অনেক কষ্ট হয় আমাদের সংসার চলতে।
আচ্ছা, বাচ্চা কয়টা?
আমার দুইটা মেয়ে।
দুইটা মেয়ে।
চলতে অনেক কষ্ট হয় ভাই।
এখন আপনাদের এই ভিডিও বিভিন্ন জায়গা থেকে আমাদের এই ভিডিও দেখে, প্রবাস হোক বাংলাদেশ হোক, আহ, তাদের উদ্দেশ্যে আসলে কি বলার আছে?
দেশবাসীর কাছে বলার আছে, আমার দুটা সন্তান নিয়ে যেভাবে দুটা ডাল ভাত খেয়ে বেঁচে থাকতে পারি, আমাকে একটা অটো গাড়ির ব্যবস্থা করে দিত।
ওইটা কার?
দেশে ও দেশের বাহিরের প্রবাসী ভাই বোনেরা সবাই তো আমার ভিডিওটা দেখবে, আমাদের ভিডিওটা তারা যেন আমাদের সাহায্য সহযোগিতা হাত বাড়িয়ে দেয়। মানে আমরা যেভাবে জীবন জীবিকা সুন্দরভাবে দুটা বাচ্চা নিয়ে চলতে পারি।
তো দর্শক আসলে শুনতে পারলেন তাদের কথা। আমরা এই অসহায় পরিবারের পাশে দাঁড়াতে চাচ্ছি এবং আপনারা সবাই আসলে সহযোগিতা করবেন এবং স্ক্রিনে আমরা নাম্বার দিয়ে দেবো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।